ইমোতে ফোন নাম্বার সেভ করতে হয় কিভাবে এই ভিডিওটি থেকে খুব সহজেই জানতে পারবেন। দেখুন, অনেক সময় আপনি ইমোতে কারো নাম্বার সেভ করতে যদি চান তাহলে দেখা যায় ইনভাইট চলে আসে, ইমোতে নাম্বার সেভ হয় না। আই এই ভিডিওটিতে তাই আমি আপনাদের দেখাতে চলেছি কিভাবে আপনারা ইমোতে নাম্বার সেভ করবেন, আর যদি ইমোতে নাম্বার সেভ না হয় এই সমস্যাও কিভাবে সমাধান করবেন, এই দুটি প্রসেসই এই ভিডিওটিতে আমি আপনাদের দেখাবো। তাহলে চলুন সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। আমি প্রথমে আপনাদের দেখাবো যে আপনাদের ইমোতে নাম্বার সেভ না হলে এই সমস্যা প্রথমে কিভাবে সমাধান করবেন, তারপরে সেভ করবেন। সেজন্য যখন আপনাদের ইমোতে নাম্বার সেভ হবে না সেই সমস্যার সমাধান করার জন্য যে কাজটি করবেন, আপনাদের ইমো ওপেন করার পর উপরে প্রোফাইলের উপর ক্লিক করবেন। প্রোফাইলের উপর ক্লিক করলে এখানে আপনারা সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি নামের অপশান দেখতে পাবেন। এখন এখান থেকে আপনি এই সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি এই অপশানটি ওপেন করবেন। যখন এখান থেকে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি এই অপশান ওপেন করবেন, আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। আপনি একটু স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন, তাহলে এখানে আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন মেথড ফর এডিটিং মি এই অপশান। আপনি এখন এখান থেকে মেথড ফর এডিটিং মি এই অপশানটি ওপেন করবেন, তাহলে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখানে প্রথমে আপনি দেখতে পাবেন ফোন নম্বর। এখন এখান থেকে ফোন নম্বরের অপশানের উপর ক্লিক করবেন। ক্লিক করলে এখানে আপনারা যদি দেখতে পাবেন এখানে প্রথমে এই অপশানটি আমার সিলেক্ট করা আছে। আপনার যদি এখান থেকে নিচে don't allow করা থাকে অথবা যার ইমো অ্যাকাউন্ট আপনি অ্যাড করতে চাচ্ছেন, সেভ করতে চাচ্ছেন, তার যদি এখান থেকে don't allow করা থাকে তাহলে কিন্তু আপনাদের কারো ইমোতে নাম্বার সেভ হবে না। সেই জন্য এই দুইজনার ইমোতে অবশ্যই অ্যাড মি, এখান থেকে যে অ্যাডমিট ডাইরেক্ট অপশান আছে এই অ্যাডমিট ডাইরেক্ট অপশান কিন্তু দুইজনার ইমোতেই থাকতে হবে। অর্থাৎ আপনি যার ইমো অ্যাড করতে চাচ্ছেন অথবা আপনার ইমোতে দুইজনারই এই অপশানটি অন করে থাকতে হবে। যাই হোক, ওখান থেকে আপনাদের এই অপশানগুলো অন করা থাকলে আপনার ইমো অ্যাড করার জন্য আপনারা যে কাজটি করবেন, উপরে এই প্রোফাইলের উপর ক্লিক করবেন। ক্লিক করলে আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখান থেকে আপনি দেখতে পাবেন নিউ কন্ট্যাক্ট অপশান। এখন এখান থেকে নিউ কন্ট্যাক্ট এই অপশানের উপর ক্লিক করবেন। ক্লিক করলে এখানে আপনি একটি গুরুত্বপূর্ণ কাজ আপনাকে করতে হবে। এখানে আপনারা দেখতে পাবেন এখান থেকে আপনাদের প্রথমে কিন্তু কান্ট্রি কোডটি সিলেক্ট করতে হবে, মানে কোন দেশের ইমো, মানে যে কোন দেশের নাম্বার আপনি সেট সেট করতে চাচ্ছেন সেটা কিন্তু আপনার সেট করতে সেট করে নিতে হবে। সেজন্য অবশ্যই এখান থেকে ক্লিক করার পর সেই দেশের কান্ট্রি সিলেক্ট করে দিবেন। দেওয়ার পর এখান থেকে আপনারা ফোন নাম্বারটি দিয়ে দিবেন। এখন এখান থেকে ফোন নাম্বার দেওয়ার সাথে সাথে এখান থেকে অ্যাড বাটনের উপর ক্লিক করলে দেখতে পাবেন আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখান থেকে চাইলে আপনি তার সাথে কল করতে পারেন, অডিও ভিডিও কল করতে পারেন এবং চাইলে এখান থেকে আপনি চাইলে মেসেজও করতে পারেন। আপনি যা কিছু চান এখান থেকে আপনারা কি করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। আশা করি বুঝতে পেরেছেন কিভাবে আপনাদের ইমোতে নাম্বার অ্যাড করতে হয়। ভিডিওটিতে কিছু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।